আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে। তো হ্যাঁ বন্ধুরা, আজকে মূলত Honda Livo একশো দশ সিসি নাম্বার করে একটা বাইক বিক্রয়ের ভিডিও। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে দুইটা মিনিট চেয়ে নেব। আশা করি এই দুইটা মিনিটের কথা শুনলে অনেকটাই উপকৃত হবেন। তো আমি যে বাইকটির ভিডিও করতেছি এটা কিন্তু একদম ফার্স্ট মালিক, প্রথম মালিকের বাইক। তো আমার এই চ্যানেলে যেগুলো বাইক বিক্রয়ের ভিডিও আপলোড করা হয়, যারা কেনা বেচা করে, যারা ব্যাপারী, এদের কিন্তু কোনো ধরনের বাইক এখানে আপলোড করা হয় না, ভিডিও করে আপলোড করা হয় না, বা কোনো পুরাতন শোরুমের কেনা বেচার বাইক কিন্তু এই চ্যানেলে আপলোড করা হয় না। এখানে যেগুলো বাইকের ভিডিও মানে বিক্রয়ের ভিডিও আপলোড করা হয় সেগুলো একদম ফার্স্ট মালিক বা মেন মালিকের যেগুলো বাইক সেগুলো বাইক বিক্রয়ের ভিডিওই কিন্তু এই চ্যানেলে আপলোড করা হয়। কারণ কিছুদিন পূর্বে আমার এক বন্ধু সুজুকি জিক্সার এসএফ একটা বাইক কিনবে, তো ওকে বললাম আমার এক পরিচিত দোকান আছে ওখানে যাই চল। তো বলতেছে না ভাই ওখান থেকে কিনবো না, তোমার যদি কোনো খোঁজে থাকে, মানে একদম নিজে ব্যবহার করছে, ইউজ করছে, এরকম ধরনের যদি কেউ বাইক বিক্রি করে তাহলে আমাকে বলো। তো আরও অনেক ভাই বেরাদার আছে যে একদম ফার্স্ট মালিক বা প্রথম মালিক থেকে বাইক কিনতে চান, তো তাদের উদ্দেশ্যেই আমি আশেপাশে খুঁজে এই ধরনের বাইক সংগ্রহ করে তাই সেই বাইকের ভিডিও করে আপলোড করে থাকি। তো চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এই ধরনের ভিডিও যদি পাইতে চান, মানে এই ধরনের বাইক কিনতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন, আর চাইলে ভিডিওটি শেয়ার করতে পারেন। তো আরও একটা কথা, আপনারা পুরো ভিডিওটা না দেখে আগেই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যে ভাই বাইকটি কত কিলোমিটার রান করেছে, কোথাও স্ক্র্যাচ আছে কি না, এ ধরনের জিজ্ঞেস করবেন না। আপনারা আগে পুরো ভিডিওটা দেখেন, পুরো ভিডিও দেখলে কোথাও স্ক্র্যাচ থাকলে সেগুলো দেখানো হবে, মানে ওভারঅল কন্ডিশন কী অবস্থা আছে এ টু জেড দেখানোর চেষ্টা করব। তাই ফুল ভিডিও দেখার পরে যদি আপনার মানে কোনো কোশ্চেন থাকে, মানে দামাদামির বিষয় জানার থাকে, তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে নাম্বারে ফোন দিয়ে দামাদামির বিষয়টা জানতে পারেন। তো চলুন আমরা পুরো ভিডিওটা আগে দেখে আসি কী অবস্থায় আছে, এরপরে আমরা প্রাইসটা জানবো। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো বাইকটি ডান সাইড থেকে দেখতে এরকমটা লাগবে এবং সামনে থেকে দেখতে এরকমটা লাগবে এবং বাইকের বাম সাইড থেকে দেখতে এরকমটা লাগবে এবং পিছন থেকে দেখতে বাইকটা এরকম লাগবে। তো চলুন আমরা একদম সামনের চাকা থেকে, তো দেখুন সামনের চাকাটি এই অবস্থায় আছে। আপনারা চাইলে অল্প কিছু কিলোমিটার রাস্তা রান করতে পারেন, মানে মাঝখানে বিট হয়ে গেছে, সাইড দিয়ে একটু বিট আছে, এমআরএফ টায়ার। এরপরে ডিস্কটা যদি দেখেন খুব একটা কিন্তু ক্ষয় হয়নি, এখনও কিন্তু ভালো পরিমাণে আছে, যা কিছু আছে কিন্তু একদম অরিজিনাল আছে। আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এরপরে মাঠগাটটা যদি দেখেন একদম কিন্তু ফ্রেশ আছে, কোথাও কিন্তু কোনো প্রকার স্ক্র্যাচ বা দাগ নেই, মানে এগুলো কিন্তু একটু আলো পড়ছে, মানে রোদ পড়ছে, এই কারণে কিন্তু সাদা দেখা যাচ্ছে। এরপরে শুকাপটা যদি দেখেন ডান সাইড থেকে একদম ভালো আছে।
এরপরে বাম সাইড থেকে যদি দেখেন শুকাপটা তো ফ্রেশ আছে, কিন্তু কোনো শিলা বা ফাটার নাই, মানে দাগ টাগ নাই শুকাবেও। এরপরে হেডলাইটটা যদি দেখেন, হয়তো বাম দিকে পড়ে গেছিলো, কিন্তু কোনো কিছুই কিন্তু রিমুভ করা হয়নি, মানে রং টং করা হয়নি, যা কিছু আছে কিন্তু একদম অরিজিনাল আছে। এতে এই পাশে আর এখানে কিন্তু স্ক্র্যাচ পড়ছে, হালকা সিঙ্গেল লাইটেও স্ক্র্যাচ আছে, মানে বাম দিকে মনে হয় পড়ছিল, কিন্তু পড়ছে মানে যে এই না যে একদম বড় ধরনের কোনো দুর্ঘটনা হয়েছে। কারণ এ টু জেড আপনাদেরকে আমি দেখাবো, কারণ যাতে কোনো আর প্রশ্ন না থাকে। আপনারা দেখার পরে এখানে এসে যদি সরাসরি দেখেন, যাতে করে আমার কথা এবং কাজের সাথে মিল থাকে, এই কারণে ওভারঅল কন্ডিশন কী অবস্থায় আছে এ টু জেড দেখাবো। এটার দাম কিন্তু বেশি না, অল্প কয়েক টাকা, চাইলে কিন্তু পরিবর্তন করা যাইতো, কিন্তু আমার কাছে যেগুলো বাইক নেবেন একদম মানে অরিজিনাল পাবেন, সব কিছু জেনুইন পাবেন, কোনো কিছু এদিক সেদিক করা হবে না। এ পাশেও হালকা স্ক্র্যাচ আছে, এইগুলো চাইলে পরিবর্তন করে করতে পারেন বা নাও করতে পারেন, সমস্যা নেই, খুব একটা দেখা যায় না, কাছ থেকে দেখলে বোঝা যায়। তো এরপরে এই তো ডান দিকে হয়তো পড়ছিল, এই কারণে দেখেন মানে হালকা এখানে সেলা আছে, এগুলো কিন্তু রিমুভ করা হয়নি, মানে পরিবর্তন করা হয়নি, একদম সাতের অরিজিনাল আছে। এরপরে টাঙ্কিটা যদি দেখেন, সেরকম কিন্তু কোনো প্রকার দাগ বা স্ক্র্যাচ ওই রকমভাবে নাই। মোটামুটি বাইকটি দুই হাজার আঠারো সালের first model bike Honda Livo, যখন প্রথম আসছে সেই বাইক। বাইকটির কিন্তু ইঞ্জিন একদম আনটাচ, বাইকটি খুব ভালো মানের আছে। টাঙ্কিটা দেখেন, কোথাও কিন্তু এরকমভাবে কোনো প্রকার স্ক্র্যাচ বা দাগ নেই, একদম যেগুলো আছে ছোটোখাটো মানে সেগুলো মানে ধরার বাইরে, যদি কোনোগুলো ধরা পড়ে চোখের ভিতরে মানে ধরা যায়, সেগুলো আপনাদেরকে অবশ্যই দেখাবো। এরপরে সাইড কাভারটা যদি দেখেন, সাইড কাভারেও কিন্তু কোনো প্রকার দাগ বা স্ক্র্যাচ নেই। তো এই পাশে কি বলে এটা, সাইড কাভারের সাথেই এই পাশে লাগানো থাকে। তো যাই হোক, এখানে কিন্তু হালকা স্ক্র্যাচ আছে, মানে এখানে বসার কারণে প্যান্টের ঘষা লেগে লেগে হালকা এখানে কিন্তু একটু স্ক্র্যাচ, মানে একটু রং একটু ইয়ে হয়ে যায়, এটাই। এছাড়া কিন্তু কিন্তু পোড়া টোড়া মানে কোনো স্ক্র্যাচ এরকম না, মানে বসার কারণে মানে প্যান্টের ঘিস লেগে একটু রং ইয়ে হয়ে যায়, কারণ দুই হাজার আঠারো সালের বাইক। আর ডান দিকে যে পড়ছে এটাই তার প্রমাণ, মানে দেখেন এই যে সাইলেন্সারে এখনও কিন্তু সেলার দাগটা আছে, কোনো কিছু কিন্তু রিমুভ করা হয়নি, মানে বড় কোনো ক্ষতি হয়নি। ডান দিকে পড়লে একটু মানে ছিঁচড়ে যায়, এটাই স্বাভাবিক। তো হালকা দেখেন এই এই পাশেও একটু সেলা আছে। তো এরপরে সিঙ্গেল লাইটটা যদি দেখেন, এটাও কিন্তু ভালো আছে। এরপরে পিছন থেকে যদি আমরা দেখি এই অবস্থায় আছে। তো এরপরে আমরা যদি বাইকটি নাম্বার সম্পর্কে বলি, বগুড়া হ পনেরো ছিয়ানব্বই ষোলো। বাইকটি কিন্তু হাফ জমার নাম্বার, বাইকটির নাম্বার করা আছে।
তো এরপরে এই সাইডের সিঙ্গেল লাইটও কিন্তু ভালো আছে। তো এরপরে আবার এই পাশেরটাও যদি দেখেন, এই পাশেও কিন্তু হালকা এই পাশ দিয়েই কিন্তু স্ক্র্যাচ আছে, কারণ এখানে বসার কারণে প্যান্টের ঘষা লেগে লেগে এই রংটা একটু জ্বলে যায়। এরপরে শাড়ি কাটারটা যদি দেখেন একদম কিন্তু জেনুইন আছে, অরিজিনাল আছে। এরপরে শোকাপটা যদি দেখেন, তারপরে চেন কাভার দেখেন। আর বাইকটি কিন্তু গার্হস্থ্য মানুষের বাইক, খুব একটা মানে ওই রকমভাবে মানে চলায়ও না, আবার অত যে যত্ন করানো যত্ন করা সেরকমভাবে যত্নও করা হয় না, কিন্তু বাইকটি ভালো আছে। এই যে দেখেন ধুলো টুলো খুব ভালো পরিমাণে কিন্তু পড়ে আছে। বাইকটি কিন্তু ওয়াশ করলে একদম নতুনের মতো লাগবে। আর বাইকটিতে কিন্তু কোনো প্রকার কোনো মেকআপ টেকআপ করা নাই, একদম যা আছে অরিজিনাল আছে। তো এরপরে পিছনের টায়ারটা যদি দেখেন, পিছনের টায়ারটাও কিন্তু বাইকটির সাথের টায়ার একদম অরিজিনাল টায়ার, জেনুইন টায়ার। আপনারা চাইলে অল্প কিছু কিলোমিটার রাস্তা রান করতে পারেন। দুইটা টায়ারে কিন্তু একদম বাইকের সাথের টায়ার এখন পর্যন্ত পরিবর্তন করা হয়নি, কিন্তু চাইলেই মানে আর দুই চার হাজার কিলোমিটার রাস্তা রান করে আপনারা পরিবর্তন করে নিতে পারেন। তো এরপরে চেন কাভারটা দেখলেন, কোথাও কিন্তু ফাটা বা দাগ টাগ নাই। বাম সাইড থেকে যদি সাইড কাভারটা দেখেন, এখানেও কিন্তু কোনো প্রকার স্ক্র্যাচ বা দাগ টাগ কোনো কিছু নেই। এরপরে টাঙ্কিটা যদি দেখেন, টাঙ্কি কিন্তু বাম পাশ থেকেও একদম ফ্রেশ আছে, দাগ টাগ ওই রকম ধরনের কোনো বড় দাগ টাগ নেই। এক হাতের বাইক, একদম কিন্তু মেন মালিকের বাইক, প্রথম মালিকের বাইক। আর বাইকটা ওইভাবে মানে রাফ ইউজ করেনি, বাইকটা কিন্তু এখনও ভালো ভালো আছে, সেরকমভাবে কিন্তু রাফ ইউজ করা হয়নি, বাইকটি ভালো আছে। আপনারা চলা দেখলেই বুঝতে পারবেন। আর ইঞ্জিনের সম্পর্কে যদি বলি, ইঞ্জিন কিন্তু এখন পর্যন্ত আনটাচ, কোনো কিছু খোলা পড়েনি, কারণ এখন পর্যন্ত দুইটা টায়ার সাথের আছে, তাইলে বুঝতেই পারতেছেন যে কত কিলোমিটার রাস্তা রান করেছে। ডান সাইড থেকে একটু ইঞ্জিনটা যদি দেখি, এই তো এটা হচ্ছে ডান পাশ থেকে ইঞ্জিনটা। ইঞ্জিন কিন্তু একদম আনটাচ, ইঞ্জিন কিন্তু একদম ভালো পরিমাণে আছে। আর দেখেন কিন্তু বাইকটা কিন্তু ওয়াশ করা হয়নি, মেকআপের তো প্রশ্নই আসে না, কোনো কিছু তো মারাই হয়নি, একদম মানে যা কিছু আছে মানে মেকআপ করে না, মানে ধোয়ার পরে অনেক কিছু মারে টারে, কিন্তু এইগুলো কিছুই করা হয়নি, ধোয়াই হয়নি। বাইকটি কিন্তু এখনও দেখেন ভালোই পরিমাণে ধুলা টুলা লেগে আছে। বাইকটি কিন্তু একজন গার্হস্থ্য মানুষের বাইক, রাফ কিন্তু ইউজ করা হয়নি। বাইকটি কিন্তু এখনও খুব ভালো মানের আছে, আর ইঞ্জিন কিন্তু খুবই ভালো মানের আছে বলার বাইরে। তো এখন আমরা দেখব বাইকটি কত কিলোমিটার রাস্তা রান করেছে। তো আরও একটা জিনিস দেখেন, এটা হ্যান্ডেল বার, এই লুকিং গ্লাস মানে ডান দিকে যে পড়ছে এইগুলো সিলচেয়ার সাথে পাশাপাশি লুকিং গ্লাসটাও কিন্তু ফেটে গেছে, কিন্তু যা কিছু আছে অরিজিনালি আছে, কোন কোনো কিছুই কিন্তু এদিক এদিক সেদিক করা হয়নি। আপনারা চাইলে দুইটা লুকিং গ্লাস কিন্তু চেঞ্জ করে নিতে পারেন। এই তো হ্যান্ডেল বার দেখেন। তো আমরা এখন দেখব বাইকটি কত কিলোমিটার রাস্তা রান করেছে।
তো সম্মানিত ভিউয়ার্স, একটু লক্ষ্য করুন, বাইকটি কিন্তু আটাশ হাজার চারশো চুয়াল্লিশ কিলোমিটার রাস্তা রান করেছে। বাইকটি কিন্তু আটাশ হাজার চারশো চুয়াল্লিশ কিলোমিটার রাস্তা রান করেছে। এটা কিন্তু জেনুইন না, এটা কিন্তু অরিজিনাল না। তো আপনারা এখন বলবেন যে ভাই আপনি তো বললেন যা কিছু পাবেন জেনুইন পাবেন, অরিজিনাল পাবেন, তাইলে এটা অরিজিনাল কেন না? তো এখন আপনাদের সামনে ক্লিয়ার করি। কিছুদিন পূর্বে বাইকটির মাইল মিটারের কেবলটা কেটে গেছিলো। তো ওই ভাই পাঁচ সাত হাজার চলার পরে কেবলটা নাকি চেঞ্জ করছে। তো সেই হিসেবে আমরা পাঁচ সাত হাজার না ধরে ধরেন দশ হাজার ধরলাম, মানে পাঁচ সাত হাজারের সাথে আরও তিন হাজার যোগ দিয়ে দশ হাজার ধরলাম। তাহলে এখানে আছে আঠাশ হাজার, আঠাশ আর দশে আটত্রিশ হাজার। এটাই কিন্তু জেনুইন ধরা যায়, এটা কিন্তু অরিজিনাল ধরা যায়। কারণ আমরা জানি সাতের দুইটা টায়ার দিয়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার কিলোমিটার রাস্তা রান করা যায়। তো সেই হিসেবে টায়ার যে অবস্থায় আছে আরও দুই চার হাজার রান করা যাবে। তো সেই হিসেবে কিন্তু আটত্রিশ হাজার এটা কিন্তু জেনুইন ধরা যায়, এটা কিন্তু অরিজিনাল ধরা যায়। এছাড়া কিন্তু বাইকের মাইল মিটার যে দুই এক কমানো বা দুই চার হাজার কমানো সেটা কিন্তু করা হয়নি। কিছুদিন পূর্বে কেবল কেটে গেছিলো, এটা পরিবর্তন করতে একটু দেরি করছে, এই কারণে কয়েক হাজার রাস্তা রান হয়ে গেছিলো। তো আমরা এখন দেখব বাইকটির সাউন্ড কোয়ালিটি। তো দেখুন বাইকটির কিন্তু সাউন্ড কোয়ালিটি খুব খুবই ভালো মানের। দেখুন বাইকটি কিন্তু স্টার্ট দিয়ে আছে, কিন্তু বোঝা যাচ্ছে না যে স্টার্ট দিয়ে আছে, মানে এত স্মুথ সাউন্ড। আপনারা শুধু নেবেন, মোবাইলটা একটু ড্রেন দিয়ে নেবেন, এরপরে বাইক কিন্তু ধুমসে চলাবেন, আর কোনো কাজ নাই। এটাই মানে কাজ, মানে কি এক হাজার পর বা দেড় হাজার পর কিন্তু বাইকের মোবাইল কিন্তু পরিবর্তন করতে হয়। আপনারা যারা বাইক ইউজ করছেন তারা কিন্তু জানেন। বাইকটির সাউন্ড কিন্তু এখনও খুব ভালো পরিমাণে আছে, ভালো মানের আছে। শুধু নেবেন, বাইকের মোবাইলটা পরিবর্তন করে তেল তুলবেন আর চলাবেন, এছাড়া কোনো কাজ নাই। তো আমরা এখন জানবো বাইকটির প্রাইস সম্পর্কে। বাইকটির যা কিছু আছে, যা কিছু দেখলেন একদম কিন্তু অরিজিনাল আছে, জেনুইন আছে, কোনো কিছুই কিন্তু এদিক সেদিক করা হয়নি, কোনো কিছু রিমুভ করা হয়নি, কোনো কালার টালার বা রং টং করা হয়নি। একদম কিন্তু ফার্স্ট মালিকের বাইক, একদম অরিজিনাল বাইক। তো আপনারা চাইলে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন, এবং আপনারা যদি চান যে এসে সরাসরি দেখে বাইকটি দামাদামি করে তারপরে নেবেন, তাইলে কিন্তু আরও বেশি ভালো হয়। তো এখন আমরা বাইকটির প্রাইস সম্পর্কে বলবো। যারা নেবেন তারাই শুধু ফোন দিবেন। বাইকটি এক দামে নিতে হবে, বাইকটি ছিয়াত্তর হাজার টাকায় নিতে হবে, কোনো প্রকার দামাদামি করা যাবে না। আপনারা যদি আসেন চাইলে মন থেকে কিছুটা সম্মানই করতে পারি, এতটুকুই। এছাড়া কিন্তু কোনো প্রকার দামাদামি করা যাবে না, একদম এক দামে নিতে হবে, ছিয়াত্তর হাজার টাকায় বাইকটি নিতে হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে কিন্তু শেয়ার করতে পারেন, কারণ এই ধরনের বাইক কিনতে কিন্তু অনেকেই আগ্রহী। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।